আজকে রবিউল আউয়াল মাসের উনিশ তারিখ শনিবার। যখনই সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া আজকে অবশ্যই শুধুমাত্র দশ বার পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যদি এই ছোট্ট গুনামাফের দোয়াটি মাত্র দশ বার পাঠ করতে পারেন, আল্লাহ দশ বার বলবে, বান্দা বান্দি যা, তোদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল এই ছোট্ট দোয়াটা আপনি ওযু ছাড়াও পাঠ করতে পারেন, আমার সঙ্গে পাঠ করবেন। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন এবং ঘন্টার পর ঘন্টা আল্লাহর নিষেধ যেদিকে করেছেন সেদিকে তাকিয়েছিলেন। টিকটক, সিনেমা, নাটক, ফেসবুক এগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে আপনি গুনাহ করেছেন। গুনাহের ঝংকার আপনার এই চোখের মধ্যে জমে আছে। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই চোখের সমস্ত গুনাহের ঝংকারগুলো খুলে যাবে, পড়ে যাবে, আর চোখের মধ্যে থাকবে না। আপনার চোখগুলো নিষ্পাপ হয়ে যাবে। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত, শেকায়েত, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, আজকে কানের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, একটি গুনাহও আপনার কানে থাকবে না। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহ এই মুখ দিয়ে জবান দিয়ে করেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আজকে ক্ষমা করে আপনার মুখকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার মুখে থাকবে না। এমন কি আপনি যে মনে মনে গুনাহের কল্পনা জল্পনা কখনো করে থাকলে আপনার এই মনে মনের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার মনের মধ্যে থাকবে না। আপনার মনটা নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো হয়ে যাবে। একেবারে মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে এই ছোট দোয়াটি, তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন দূর হয় না, অনেকেই আছেন বলেন হুজুর আমাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয় না, আমরা ঋণগ্রস্ত, টাকা পয়সা সমস্যা সব সময় থাকে, আমরা কি করব, কোন দোয়া পড়ব? প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। নবীজি বলেছেন, যদি কেউ ঋণগ্রস্ত হয়ে যায়, যদি কেউ অভাবের মধ্যে পড়ে, যদি কারো ফ্যামিলি থেকে মানে বরকত একেবারে উঠে গিয়েছে, বরকতই হয় না, রিজিকের সমস্যা সব সময় লেগেই থাকে, নবীজি বলেছেন এই ছোট্ট দোয়াটি পড়ার জন্যে। এই দোয়াটি পড়লে আল্লাহ রিজিক দেয়, রিজিকে বরকত দেয়, অভাবকে দূর করে দেয়, চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দেয়। দোয়াটি আপনারা আমার সঙ্গে পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকেই আছেন, আজকে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আছে, আমরা একসঙ্গে পাঠ করব, তারপরে আল্লাহর কাছে আমরা একসঙ্গে দোয়া করব। কি চাইবেন? যা চাইবেন তাই পেয়ে যাবেন। যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, ভাগ্য খুলে যাবে, আপনার জীবনকে আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে আজকে শনিবার যখনই সুযোগ পেয়েছেন ভিডিওটি দেখেছেন, মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন আর আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আজকে দোয়াটা মন থেকে পাঠ করতে পারলে আপনার পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবেন। এখন থেকে আপনি ভবিষ্যতে যদি গুনাহ না করেন, আপনাকে আল্লাহ জিজ্ঞেস করবে না। গুনাহ করলে জিজ্ঞেস করবে গুনাহের কথা। তাহলে নিষ্পাপ হতে কি মন চায় না? চলুন না আমরা নিষ্পাপ হয়ে থাকি। আর আল্লাহ যেই গুনাহগুলোকে একবার ক্ষমা করে দেয়, পিছনের গুনাহগুলো সম্পর্কে আর জিজ্ঞেস করে না। আপনি যত গুনাহ করেছেন আল্লাহ জিজ্ঞেস করবে না, পিছনের সমস্ত গুনাহগুলো মাফ। চলুন তাহলে আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহা পাঠ করি।
তাওবাতুন নাসুহা পাঠ করে কিভাবে? শুধুমাত্র আপনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা কিন্তু আল্লাহ করবে না। আপনি মন থেকে তাওবাতুন নাসুহার মতো আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আপনার মুখের কথা, জবানের কথা আর অন্তরের কথা এক থাকতে হবে। আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও। এভাবে স্বীকার আসতে হবে এবং এভাবে আল্লাহকে ওয়াদা দিতে হবে যে আল্লাহ ভবিষ্যতেও আর কখনো গুনাহ করব না। তারপরে আপনি দোয়া পাঠ করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আমরা এখনই পাঠ করেছি, আশা করি সুন্দর করে বলতে পেরেছেন। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশবার এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করি। আল্লাহর নবীজি বলেছেন, দশ বার দুরূদ শরীফ পাঠ করলে একশোটি রহমত আল্লাহর সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে, একশোটি গুনাহ আপনার আল্লাহ মুছে দিবে, একশতটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুক আপনার উপরে দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল ও মঞ্জুর করুন। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আপনার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দিবে। আপনার জীবনটাকে আল্লাহর রহমতে রহমতে ভরপুর করে দিবে। চলুন তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দশবার দরুদ শরীফ পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দেয়, আমার বান্দা বান্দি যা, জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহ বলে দেয়। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করি এবং প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। চলুন এক্ষুনি পাঠ করছে, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, সব সময় লেগেই থাকে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়েই থাকেন প্রতি মাসে, অভাব অনটন দূর হয় না, কষ্ট পাচ্ছেন, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, আপনার সমস্ত ঋণগুলোকে আল্লাহ পরিশোধ করার দায়িত্ব গ্রহণ করবে, ব্যবস্থা করে দিবে এবং অভাব অনটনগুলো দূর করে দিয়ে আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনাদের জন্য রিজিক পাঠাবে। আমার সঙ্গে সঙ্গে মন থেকে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণের জন্যে মন থেকে দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ মনের আশা পূরণ করবে, দোয়া কবুল করবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, এক্ষুনি আমরা আল্লাহর কাছে মোনাজাত করব, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তবে দুরূদ শরীফটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে মোনাজাত করব। ছোট্ট দুরূদ শরীফটা দ্রুত পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসঙ্গে মোনাজাত করুন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শনিবারে আল্লাহ তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্তে থেকে আজকে শনিবারের আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলোকে তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। নবীজির যত সাহাবাই কেরাম, তাবেঈন, তাব তাবেঈন, আইন মিন মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, পীর গাউস কুতুব, যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি ক্ষমা করে দাও। যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, রিজিকে বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের বরকত দিয়ে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণকে আল্লাহ অতি দ্রুত পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ আমার মহিলা মা বোনদের মনের আশাগুলোকে পূরণ করে দাও, নেক আশাগুলো, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট মহিলা মা বোনদের দূর করে দাও, পরিবার সংসারে শান্তি দাও। মহিলা মা বোনেরা স্বামী সন্তান সবাই মিলে নামাজ রোজা করে দিনের পথে চলে যেতে আল্লাহ জীবনটা কাটাতে পারে সেই তৌফিক দান করে দাও। আমার বৃদ্ধ দাদা দাদি আঙ্কেল আন্টি অনেকে আছে হাত উঠিয়েছে, আমলটি করেছে, ও আল্লাহ তাদের হায়াতের মধ্যে জীবনের মধ্যে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকার তৌফিক দাও, বরকত দাও। আল্লাহ যে যত বড় অসুস্থ আছে আল্লাহ, যার শরীরের মধ্যে কঠিন রোগ আছে আল্লাহ রোগগুলোকে তুমি তোমার রহমতে ভালো করে দাও, বিপদ আপদ থেকে উদ্ধার করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকের এই শনিবারের শ্রেষ্ঠ আমলটি করেছেন, কপালটা অনেক ভালো, আল্লাহ কবুল করেছে, আল্লাহ তৌফিক দিয়েছে বলেই আপনি আমলটি করতে পেরেছেন। না হয় ঘন্টার পর ঘন্টা মানুষ গুনাহের কাজে লিপ্ত থাকে মোবাইল দিয়ে, কিন্তু আপনি কত ভাগ্যবান, প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকতেন, প্রতিদিন আল্লাহর শিখানো দোয়াগুলো পাঠ করছেন, প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো আপনি করছেন। আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।